হে গাইস, অনেকদিন পর একটা ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো তোমরা হচ্ছে ভিডিওটি দেখতে থাকো। আজকে হচ্ছে মাছের ভর্তা আর জলপাই ভর্তা কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো ফার্স্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একদম ধুয়ে কুচি কুচি করে নেবে হচ্ছে ধনিয়া পাতা। আর এখানে হচ্ছে আম্মু একটা ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে মাছের লেজগুলো ভেজে নিচ্ছে, আর এগুলো হচ্ছে তেলাপিয়া মাছের লেজ। আর এখানে শুধুমাত্র আম্মু একটু লবণ ইউজ করেছে, আর হলুদের গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে একদম হলুদ হয়ে যাবে এই জন্য। আর এই তো সুন্দর করে একদম ভেজে ভেজে নিচ্ছে আম্মু তেলের মধ্যে। আর এই জলপাইগুলো আম্মু হচ্ছে ফ্রিজে ফ্রোজিং করে অলওয়েজ রেখে দেয়, যখন হচ্ছে লাগে তখন হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নেয়। আর এই তো ভাজা অলরেডি হয়ে গিয়েছে। আর এখানে আম্মু কুচি করে নিয়েছি ধনিয়া পাতা ধুয়ে। আর এখান থেকে মাত্র হচ্ছে একটা জলপাই হচ্ছে দিব ভর্তাতে, আর নাইলে হচ্ছে একদম বেশি টক হয়ে যাবে সেজন্য। আর এখানে হচ্ছে অল্প একটু পরিমাণ হচ্ছে আম্মু তেল দিয়েছে আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, সুন্দর করে টেলে নিয়েছে একটুখানি লবণ দিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছ কাঁচামরিচও হচ্ছে লবণ দিয়ে আম্মু সুন্দর করে টেলে নিয়েছে। আর এখানে আম্মু একটা ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি নিয়ে নিয়েছে। আর তোমরা হচ্ছে বেশি করে যদি পেঁয়াজ রসুন দাও তাহলে ভর্তাটা অনেক বেশি মজা হয়ে যাবে। আর পেঁয়াজ রসুন এই পর্যায়ে আসলেই হচ্ছে নামিয়ে নিতে হবে, নাইলে একদম তিতা লাগবে ভর্তা। আর এগুলোই হচ্ছে সুন্দর করে একদম বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ অলরেডি হচ্ছে মাছের ভর্তা আর হচ্ছে জলপাই ভর্তা রেডি হয়ে গিয়েছে। তাই হচ্ছে মাছ আর জলপাই একটু সাজিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য। আর এখানে হচ্ছে জলপাইতে আম্মু হচ্ছে মাছ একটুও দেয়নি, আর হচ্ছে মাছের ভর্তাতেও জলপাই দেয়নি। আর বাকি সব উপকরণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই হচ্ছে এই ভর্তাগুলো হচ্ছে বানানো যায়। তো আজকের এই দুপুরের হচ্ছে লাঞ্চটা আজকে আমাদের বেস্ট ছিল। তো এই তো দেখতে পাচ্ছ আবার জলপাই ডালও হচ্ছে আম্মু রান্না করেছে। আর আমার কাছে জলপাই ডাল অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুস্বাদু লাগে। আর এখানে তো একটা কাঁচামরিচ আছে, দেখি আমি হচ্ছে কাঁচামরিচটা খাই কিনা। আর এখানে ছিল আম্মু হচ্ছে বানিয়েছে সিম আর আলুর হচ্ছে ভাজি। আর দেখতেই পাচ্ছ বেগুনও নিয়ে নিয়েছি একদম গরম গরম ভাতের সাথে। এখন হচ্ছে আমি একটু ট্রাই করবো মাছের ভর্তাটা, আর হচ্ছে জলপাই ভর্তাও নিয়ে নিচ্ছি। আর যদিও হচ্ছে এই ফার্স্ট টাইম আমি হচ্ছে জলপাই ভর্তাটা ট্রাই করছি, এর আগে কখনো হচ্ছে আমার খাওয়া হয়নি। আম্মু হচ্ছে এই প্রথমবার হচ্ছে আমি আসার পর হচ্ছে বানিয়েছে, এর আগে আম্মু কয়েকবার বানিয়েছিল, তখন আমি বাসায় ছিলাম না। তো এই তো দেখতেই পাচ্ছ জলপাই ভর্তাটা দিয়ে হচ্ছে ফার্স্টে খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, এত মজা লাগতেছে কি বলবো, এত এত টেস্ট ছিল। তোমরা যদি বাসায় বানিয়ে হচ্ছে খাও তাহলে বুঝতে পারবা কতটা মজা হয়েছে। আর মাছের ভর্তা তো বরাবর মতো তোমরা আমাকে যারা চিনো তারা তো জানোই মাছের ভর্তা আমার অনেক বেশি পছন্দ। আর অলওয়েজ হচ্ছে মাছের ভর্তা আমি খেতে পছন্দ করি। আর একটু লবণ নিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে কাঁচা লবণটা হচ্ছে খাই। আর যাই হোক তোমরা হচ্ছে খাওয়া বাদ দিবা, আমি আমার জন্য দোয়া করবো আমি যেন অতি দ্রুত হচ্ছে কাঁচা লবণ থেকে বের হয়ে আসতে পারি। আর এই তো দেখতে পাচ্ছ গরম গরম বেগুনের সাথে গরম গরম ভাত মেখে খেয়ে নিচ্ছি, এত এত মজা লাগতেছিল। আজকের দুপুরের লাঞ্চটা আমার কাছে বেস্ট লেগেছে। আর জলপাই ডালের কথা কি বলবো, এটা তো আমার কাছে ফেভারেট, অলওয়েজ ফেভারেট। আর এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবারও হচ্ছে ক্ষুধা লেগে গেছে, কি আর বলবো গাইস, এত এত টেস্ট হয়েছে মানে বলার বাইরে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। Thanks for watching and Allah Hafiz, tata, bye bye.